আসসালামু আলাইকুম, লাকি কৃষি ফার্মে সবাইকে স্বাগত। আজকে আমি বলবো আমার চীনা হাঁসকে কী ধরনের খাবার দিই, শীতে কি কি পরিচর্যা করতে হয়, হাঁস কীভাবে সুস্থ এবং ভালো রাখবেন। আমি আমার চীনা হাঁসকে সব সময় দানাদার খাদ্য খেতে দিই, যেমন ধান, ভুসি গরম ভাতের সাথে মেখে, তারপরে ভুট্টা ভাঙ্গা, গম, এগুলা আমি আমার হাঁসকে খাওয়াই। আপনারা যারা চীনা হাঁস পালেন তারা হাঁসকে ভিজা খাবারটা খুবই কম দেবেন, কারণ হাঁসগুলা ভিজা খাবার খেলে হাঁসের রোগ বালাই বেশি হয়ে থাকে। আপনারা সবসময় শুকনো খাবারটা খেতে দেবেন, তাহলে হাঁসগুলা, চীনা হাঁস একটু সুস্থ এবং ভালো থাকবে। এই শীতে আপনারা ভিজা খাবারটা খুবই কম দেবেন। গরম হলে যেহেতু কিছু ভিজা খাবার দেওয়া যায়, আমি ওই শীতের মাঝে ভিজা খাবার কম দিয়ে থাকি। এই যে আমার ছোট্ট হাঁসগুলা, এগুলা আমার এখানে 20 পিস হাঁসের বাচ্চা আছে। এগুলো আমি মুরগি এমনকি হাঁস দিয়ে ডিম থেকে বাচ্চা ফুটিয়েছি। এই যে আমার এটি 10 দিনের বাচ্চা, এখানে পাঁচটি বাচ্চা আছে 10 দিনের, এখানে ছয় পিস বাচ্চা আছে। এগুলো আজকে ডিম থেকে বের হয়েছে, তাই এগুলা নড়াচড়া কম করে। আর আমার এখানে 20টি বাচ্চা আছে। এই যে এখানে আমার 10টি বাচ্চা আছে। এখানে এই বাচ্চাগুলোর বয়স আজকে 6 দিনের মতো হয়েছে। আমি প্রতি মাসে আমার হাঁস থেকে বাচ্চা বের করি, 20 থেকে 25টি বাচ্চা পাই। এখানে আমার হাঁস 20-25টি হাঁস আছে, ছোটো বড় মিলে সব মিলে আমার 40-50টির মতো হাঁস আছে। আপনারা যারা ঘরে ছোটো আকারে ফার্ম করতে চান, তারা আমার মতো এমন ঘরে অল্প জায়গায় পালতে পারেন। আর হাঁসকে কিভাবে সুস্থ রাখবেন? আপনারা হাঁসকে সবসময় ভ্যাকসিন করে রাখবেন। হাঁসকে দুটি ভ্যাকসিন করবেন, একটি ডাক প্লেগ আর একটি ডাক কলেরা। এই ভ্যাকসিনগুলো আপনার হাঁসকে করা জরুরি, না হলে আপনার হাঁস যখন রোগে আক্রান্ত হবে, ভাইরাসে পাবে, তাহলে আপনার হাঁসকে বাঁচাতে পারবেন না। আপনি যদি হাঁসকে ভ্যাকসিন করে রাখেন, তাহলে আপনার হাঁস অসুস্থ হলেও আপনি চিকিৎসা করার মতো সময় পাবেন। তাহলে আপনারা সবসময় হাঁসকে ভ্যাকসিন করে রাখবেন। আমি আমার হাঁসকে সবসময় ভ্যাকসিন করে রাখি। আর হাঁসের ওই জন্য আপনারা যে ওষুধগুলো রাখবেন, আমি হাঁসের জন্য আমি ঘরে জিঙ্ক, ভিটামিন, তারপরে ডিমের হাঁসের জন্য ইসেল ওষুধ খাওয়াই থাকি। তাহলে আপনার হাঁস এই ইসেল ওষুধ খাওয়ার কারণে একটু বেশি ডিম পারবে। আর জিঙ্ক পাল ওষুধ খাওয়ালে আপনার হাঁস সুস্থ এবং ভালো থাকবে, খাবার দাবার খাবে, রুচি বাড়বে। আর ভিটামিনও খাবার খাবে বেশি, রুচি বাড়বে, গ্রোথ ভালো হবে, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তাই আপনারা সবাই ঘরে সবসময় হাঁসের ওষুধ অল্প পরিসরে রেখে দেবেন। হাঁসের রোগ হয়েছে তারপর ওষুধ আনতে যাবেন, তাহলে আপনার হাঁস গুরুতর অসুস্থ হয়ে গেলে পরে ওষুধে কোনো কাজ করবে না। অল্প থাকতে আপনারা হাঁসের জন্য ওষুধ এনে ঘরে রেখে দিবেন। আর ঘরে যদি ওষুধ থাকে তাহলে আপনারা যে কোনো সময় হাঁসকে ওষুধ সাথে সাথে দিয়ে দিতে পারবেন। তাই আপনারা অল্প করে হালকা পরিসরে আপনারা ঘরে ওষুধ এনে রাখবেন। তাহলে আপনারা যারা হামার আকারে গরু হাঁস মুরগি পালেন, তাহলে গুরুতর অসুস্থ হওয়ার আগে আপনার হাঁস মুরগিকে ওষুধ দিয়ে দেবেন। আর শীতে সব সময় হাঁসকে সকালবেলা ঘর থেকে ছাড়বেন না, যেহেতু শীত প্রচণ্ড পড়ব, তাহলে আপনারা হাঁস মুরগিকে একটু দেরি করে ঘর থেকে ছাড়বেন। আর কুয়াশার মেঝে হাঁসগুলা যাতে কুয়াশা না শ্বাস দিয়ে নিতে পারে, তাই আপনারা ঘর থেকে দেরি করে হাঁস মুরগিকে বের করবেন। আর আপনাদের হাঁস সুস্থ থাকবে, ভালো থাকবে। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।